আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেলে চেপে নীল জল দীপন্ত এসেছ আমি শুনেছি সেদিন তুমি নোনাবালিত ধরে বহুদূর বহুদূর এতে এসেছ আমি কখনো যাইনি জলে কখনো ভাসিনি নেলে কখনো রাখিনি চোখ নানা মেলা ছেড়ে আবার যদি তো সমুদ্র স্নানে যাবে আমাকেও সাথে নেবে তো আমায় বলে নেবে তো আমায় আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সফা করেছিলে আর সেদিন তোমরা নাকি অনেক জটিল কথা না বলা অনেক কথা কথা তুলেছিলে শুধু শুধু ছুটে চলা একা একা কথা বলা নিজের জন্য বাঁচা যে যদি ভালোবাসা নাই থাকে শুধু একা একা লাগে কোথায় শান্তি পাব কোথায় গিয়ে বলো কোথায় গিয়ে আমি শুনেছি তো নাকি এখনো স্বপ্ন দেখো এখনো গল্প লেখো মানুষের বাঁচা এখন এখনো ভাবিয়ে তোলে তোমাদের ভালোবাসা এখনো গোলা পেতে আস্থা হারানো মন নিয়ে আমি আজ তোমাদের কাছে এসে হাত পেতেছি আমি দু চোখের জল পরে শূন্য তাদেরকে শুধু রাত ঘুমে আমি কোনো স্বপ্ন দেখি না তাই বলে আমি দু চোখ তাই তোমাদের কাছে এসে আমি দু ভাগ দেখেছি তাই স্বপ্ন দেখব আমি দুছো Thank